হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আমি এর আগে কয়েকটা ভিডিওতে বলছিলাম যে কি পিসিতে কোনোভাবে র্যাঙ্ক ম্যাচ খেলা যাচ্ছে না, শুধু প্যানেল উজার পরে। তোমরা অলরেডি দেখতে পাইতেছো প্যানেল ইউজার গুলো আমাদেরকে কিভাবে মারতেছিল। আজকের ভিডিওতে আমি দেখাবো হলো মোবাইলে কেমন খেলা যায় সিএস র্যাঙ্ক এন্ড পিসিতে কেমন খেলা যায় সিএস র্যাঙ্ক। তো আমি পিসিতে কেমন খেলি এন্ড আমি মোবাইলে কেমন খেলি, তো আমি কোনটাই বেশি ভালো খেলতে পারি, তো আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। তো তোমরা অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবা। তো ভিডিওটা শুরু করা যাক।
সিএস র্যাঙ্ক পিসিতে কেমন খেলা যায় অ্যান্ড মোবাইলে কেমন খেলা যায়। তো আমি ফার্স্ট অফ অল পিসিতে চলে এসেছি। তো তোমরা pc গেম প্লে দেখো সিএস র্যাঙ্ক পিসিতে কেমন খেলা যায়। তো গাইস আজকে আমি কিন্তু কোনো হ্যান্ড ক্যাপ দেখাচ্ছি না, আমি হ্যান্ড ক্যাম করে দেখাচ্ছি না, আমি একদম স্ক্রিন রেকর্ডিং করে দেখাচ্ছি। তোমরা দেখো সিএস র্যাঙ্ক পিসিতে খেললে কেমন হয় আর মোবাইলে খেললে কেমন হয়, তোমরা জাস্ট অবাক হয়ে যাবা। আমার কাছে আরে গেম একটু নিচে পড়ে গেছে, আরে নক হস না করে ক্যারেক্টার স্কিল দিয়ে দূর হয়ে গেছে। কই যাবি, কতটুকু যাবি রে, আগে আমার টুকতে দে। আরে কেমনটা লাগে দেখো, দিমিত নিতে স্যার এখানে কি একটা অবস্থা করে ফেলছে। আমার আর দেখছে কিন্তু, মানে কি বলতাম গেমে কি বারোটা বাজাইছে দেখো, কি একটা দিছে ওলা স্পিড একদম অবস্থা খারাপ করে ফেলছে। ভাই এখানে মেরে কোনো লাভ নাই, হইছে কামটা সারছে, এই মনে মারছে। এ দেখো কোথায় পড়ে গেছে রে, কিনা মায়েরা দিছে। এ দেখো দুইটা প্লেয়ার দুটোটাই অম চালাতে, মানে এডাব্লিউএম চালাতেছে, কিভাবে কিভাবে খেলা যাবে মানে এরকম এগুলোর জন্য।
শেষ, কয়েক কয়েক সেকেন্ডেই সব শেষ, দেখছো? তো গাইস দেখতে পাইতেছো আমি কিন্তু এখন মোবাইলে চলে এসেছি। তো সিএস র্যাঙ্ক দেওয়া যাক, জানি না মাইনাস খাবো কিনা, আশা করি মাইনাস খাবো না। করবো যে যে একটা, আরে সেটা সাথে ঢুকে ফেলছে। আমার মোবাইলে না স্ক্রিন রেকর্ডিং করলে যে একটা প্রেশার পড়বে, ওই প্রেশারটা নিতে পারো না। আরে আসার সাথে সাথে দিল আমারে মায়ের। আরে রিভাইভ হয়ে যাবে, কি আন্দে মারতেছে, আবার নক হয়েছে। করে খেলা যায় না,
আমার মোবাইলে আমি স্ক্রিন রেকর্ডিং করতেছি, এটা কিন্তু আমার মোবাইলে।
এটা তোমরা হয়তো অনেকে বুঝবা।
আর গাইস আমি আমার মোবাইলে স্ক্রিন রেকর্ডিং করতেছি, এটা কিন্তু অনেকটাই।
এ আমার নক, আমি একটা নক করছি, রিভাইভটাও দিয়ে ফেলবে রে। এদিক দিক কেউ আর একটা গোলার মাইরা ভাই, রিভাইভটা তো ধর। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও ভালো লাগবে না। কিন্তু গাইস মোবাইল অনেকটা ভালো খেলতে পারি পিসির চেয়েও, কিন্তু আমার মোবাইলে কি হইতেছে যে যেহেতু আমি স্ক্রিন রেকর্ডিং করতেছি তাই ডিস্টার্ব করতেছে। আর তোমরা তো আমার সেটিং দেখে অলরেডি বুঝে গেছো যে কোনো সময় স্ক্রিন রেকর্ডিংটা অফ হয়ে যেতে পারে। এরকম অনেক সময় হয় যে দেখি আমি অফ করে না, নিজে থেকে স্ক্রিন রেকর্ডিংটা অফ হয়ে গেছে। আর কয়েকটা মারতে পারলে নক হয়ে যায়। তো দিবে মা, দিবে দিবে দিবে। বেশ আমি গিয়া কেন বাঁচবো যেটা কোন। আরে বাইরে যাই ভুলটা করছি আমি। তো দেখতে পাচ্ছ আমি মোবাইলে কেমন খেলেছি আছে বা আমার মোবাইলে গেম প্লে তোমরা দেখতে পাচ্ছ। তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আমি পিসিতে ভালো খেলি না মোবাইলে ভালো খেলি। আমার মনে হয় আমি mubaile valo kali, আর মোবাইলে তো অবশ্যই ভালো খেলবো। আমি মোবাইলে অনেক অনেক বছর গেমটা খেলেছি। আরে নিচে পড়ে গেছি, চাইছিলাম উপর দিয়ে ঘুরে যাওয়ার জন্য। সামনে তো আমার জন্য মার আমাকে মারতে হতে করছে। এর গুলওয়াল নাই, গুলওয়াল নাই। আরে তো মাইনা দিছিলাম, দেখছো গাইস।
আর কি, কিন্তু ভালো করে খেলতে হবে যেভাবে হোক। আরে দেখো গাইস আমার মোবাইলটা কি ল্যাগ করতেছে, মোবাইলটা খেলে ইম্পসিবল,
গাইস কিন্তু দেখো আমাদের কিন্তু দুই রাউন্ড আর এনিমিদের তিন রাউন্ড।
অনেক বেশি ল্যাগ করে।
এনিমিরা এক রাউন্ড নিতে পারলেই জিতে যাবে, বইটা পেয়ে যাবে আর কি। কিন্তু ভালো করে খেলতে হবে যেভাবে হোক। আরে দেখো গাইস আমার মোবাইলটা কি ল্যাগ করতেছে, মোবাইলে খেলা ইম্পসিবল,
First blood.
অনেক বেশি ল্যাগ করে।
আরে গানটা নিয়ে ফেললো সাইকো আমি আমার জন্য।
Double kill.
একটা প্লেয়ার আছে
আরে গানটা নিয়ে ফেললো সাইকো আমি আমার জন্য।
কিন্তু কাঁদতেছো গাইস। আমি কিন্তু প্রত্যেকটা রাউন্ডে এমপি ফাইভ লেভেল থ্রি বা টু করে নিই, লেভেল থ্রি করে ম্যাক্স একদম ম্যাক্স করে নিছি, আর এসকার ম্যাক্স করে নিছি। আমি মোবাইলে বেশিরভাগ ম্যাক্স করেই খেলি। একটু দাঁড়িয়ে আছে একটু একটা দিব নাকি।
আর দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু প্রত্যেকটা রাউন্ডে এমপি ফাইভ লেভেল থ্রি বা টু করে নিই, লেভেল থ্রি করে ম্যাক্স একদম ম্যাক্স করে নিছি। আর এসকার ম্যাক্স করে নিছি। আমি মোবাইলে বেশিরভাগ ম্যাক্স করেই খেলি। একটু দাঁড়িয়ে আছে, ওর একটু ওয়ান ট্যাপ দিব নাকি, সরি হেডশট দিব নাকি।
আর কই সামনে দাঁড়িয়ে আছে, এটা তো নিচ্ছি বইয়া, নিচ্ছ বইয়া। Last one, last one guys. Guys দেখতে পাচ্ছ আমি কিন্তু মোবাইলে অনেক প্রো প্লেয়ার, একদম বট প্লেয়ার, এটাই বাস্তব।
有人。
হা হা হা।
সামনে দাঁড়িয়ে আছে, এটা তো নিচ্ছি বইয়া, নিচ্ছি বইয়া।
মানে লাস্ট প্লেয়ারকে খোঁজা লাগতেছে, তাও পাইতেছি না।
লাস্ট
আর পিসিতে হলে তো কোনো কবে আগে কত যে মার খেতাম।
গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু মোবাইলে অনেক প্রো প্লেয়ার, পিসিতে একদম বট প্লেয়ার, এটাই বাস্তব।
ও নিশ্চয় নিচে
মানে লাস্ট খোঁজা লাগতেছে তাও পাইতেছি না।
কই ব্রো,
আর পিসিতে হলে এতক্ষণ কবে আগে
দেখছি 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 দেখছি।
মার খেতাম।
আমার হাতে মার বইটা পেয়ে গেছি, মাইরটা দিলাম। তো গাইস mubaile valo kali নাকি পিসিতে বেশি ভালো খেলি, তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এন্ড যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আজকের জন্য এতটুকুই ছিল, তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ গাইস।